ছাব্বিশ হাজার চাকরি বাতিলের প্রতিবাদে ব্যারাকপুরে DYFI এর প্রতিবাদ মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দু হাজার ষোলো সালের এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে সম্পূর্ণ প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। এই বিষয় নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দুর্নীতির দায়ে যোগ্য প্রার্থীদের চাকরি বাতিলের প্রতিবাদে প্রতিবাদ মিছিল আয়োজিত হল ব্যারাকপুরে DYFI এর পক্ষ থেকে। এই দিন ব্যারাকপুর রেল স্টেশন থেকে মিছিল শুরু হয়ে এস এন ব্যানার্জি রোড দিয়ে ব্যারাকপুর চিড়িয়ামোড় হয়ে ব্যারাকপুর রেল স্টেশনে এসে শেষ হয়। এই মিছিল নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে DYFI উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অয়ন ঘোষ জানান,
আপনারা দেখেছেন যে রাজ্য সরকারের অপদার্থতায় আজ প্রায় ছাব্বিশ হাজার যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি চলে গেল। সুপ্রিম কোর্ট বলেছিল যোগ্য অযোগ্য যারা আছে তাদের তালিকা ভাগ করে দিতে, কিন্তু এই রাজ্যের সরকার, সিবিআই, এসএসসি অপদার্থতার জন্য অযোগ্য চাকরি প্রার্থীদের তালিকা ভাগ করতে পারলো না। তার জন্য শুধুমাত্র কিছু অযোগ্য চাকরি প্রার্থীর জন্য গোটা প্যানেলটাকে বাতিল করতে বাধ্য হলো সুপ্রিম কোর্ট। সেই জন্য আজকে আমরা ধিক্কার মিছিল DYFI ব্যারাকপুর লোকাল কমিটির পক্ষ থেকে করছি।
সরকার, এই চাকরি চোরের সরকার, এই সুপ্রিম কোর্টের রায় আজকে ছাব্বিশ হাজার, এই এসএসসি উত্তীর্ণ ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই এই জবাবের দায় নিয়ে অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই এসএসসি দুর্নীতির দায় নিয়ে মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। মুখ্যমন্ত্রী জবাব দাও। এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের পেটে লাথি মারলে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই তাই তো বলি, এই চোরেদের সরকার, এই চোরেদের সরকার, এই চাকরি চোরের সরকার, এই অবিলম্বে এই চোর সরকারকে বরখাস্ত করতে হবে। এই অবিলম্বে এই চোর সরকারকে বরখাস্ত করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। এই ছাব্বিশ হাজার এসএসসি উত্তীর্ণের চাকরি চলে গেল কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই অবিলম্বে যোগ্য এসএসসি প্রার্থীদের চাকরি ফিরিয়ে দিতে হবে। লড়াই চলবে, এই লড়াই চলবে। যোগ্য এসএসসি প্রার্থীদের অবিলম্বে চাকরি ফিরিয়ে দিতে হবে। এই যোগ্য এসএসসি প্রার্থীদের অবিলম্বে চাকরি ফিরিয়ে দিতে হবে। এই ছাব্বিশ হাজারের চাকরি গেল কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
এই এসএসসি উত্তীর্ণ ছাব্বিশ হাজারের চাকরি গেল কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাবের দাবিতে আমাদের মিছিল, এই মিছিল চলছে। এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের জন্য আমাদের মিছিল। এই বাংলার মানুষের স্বার্থে আমাদের লড়াই, এই লড়াই চলবে। এই বেকারের চোখের স্বপ্ন নিয়ে আমাদের লড়াই, এই বেকারত্বের জ্বালা থেকে আমাদের লড়াই, এই বেকারত্বের জ্বালা থেকে আমাদের লড়াই। এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর পেটে লাথি মারলে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। এদের বিরুদ্ধে আমাদের লড়াই, এই ধর্ষকদের বিরুদ্ধে আমাদের লড়াই, এই মা বোনদের সম্মান বাঁচানোর স্বার্থে আমাদের লড়াই, এই লড়াই চলবে। এই এসএসসি দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই। এসএসসি দুর্নীতিতে ছাব্বিশ হাজারের চাকরি গেল কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের পেটে লাথি মারলে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। এই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.